আপনি আমার জায়গায়
এটা এটা
চিকিৎসা আসছে, তারা এখানে দুই মিনিট দেরি হওয়ার জন্য তাদের প্রাণ চলে যায়। কিন্তু হচ্ছে তো সেটা। আজকে দেখুন প্রত্যেক দিকে অন্তত পক্ষে কুড়ি পনেরো ফিট কুড়ি ফুট করে জায়গা দখল করে বসে আছে। তো তার জন্য আমরা কতখানি রাস্তা সমতল করছি। দেখুন আপনি তাকান, তাকালে এইদিকে তাকান দেখুন ফাঁকা, এইদিকে তাকালে কেমন গ্যাঞ্জাম লাগছে। কেন প্রথমে দখল মুক্ত করতে হবে এই জায়গা, তারপরে আপনাদের চিন্তা ভাবনা আমরা করবো তো, আমরা তো
ভাবনা করবেন। এখন আমরা দোকানটা গুটায় নিয়ে গেলে মানে টোটালি তো একদম বেকার হয়ে যাচ্ছে। এবার পেছনে মনে করেন যে মা আছে ক্যান্সারের পেশেন্ট, বাচ্চা ছোট স্কুলে যাচ্ছে, ক্লাস নিয়ে পড়ছে,
দোকান দিয়ে লোন সবাই নিচ্ছে,
না তাই বলে না তাই বলে সরকারি জমি দখল করেই নিজের রোজগার করতে হবে এমন তো কোথাও বলা নেই, তাই না?
এরকম সবাই এর তো কোনো স্যার আমাদের আর তো কোনো উপায় নেই।
আপনি কথাটা বুঝতে পারেন, মানে আমার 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 অর্থাভাব জন্য আমি তো অন্যায়ভাবে কিছু করতে পারি না, পারি কি?
অন্যায় হবে না স্যার।
পারি কি বলেন?
আমরা আপনাদেরও সাথ দিব, আপনারা আমাদেরকে একটু সাথ দেন।
তাই না? আমাদের যেমন আপনি বলছেন বাঁচার জন্য, আপনি বলছেন বাঁচার জন্য আমাদের রোজগার দরকার আছে, তেমনি এটাও তো রুগীগুলোর প্রাণ বাঁচানোর জন্য আমাদের আপনাদেরকে এখান থেকে করার দরকার আছে, তাই না?
ফাঁকা রাখতে হবে।
না, আমাদের আরেকটা ব্যাপার হচ্ছে এখানে এখানে কিন্তু এরকম নয় যে আমাদের এই আপনারা যারা দাদা ভাইরা, মা মায়েরা, বোনেরা, দিদিরা আছেন, তাদেরকে কিন্তু আমাদের উদ্দেশ্য নয় যে তাদেরকে বেকার করে দেওয়া। তাদের আমাদের উদ্দেশ্য কিন্তু পজিটিভই আছে। আমরা কিন্তু এখানকার যে রুগী পরিষেবা সেইটাকে মূলত মাথায় রেখে উন্নত করার জন্য চিন্তা ভাবনা করে এখানে যে জল জমে আছে সেই জলটাকে সঠিকভাবে আমরা যাতে মানে পাস করে একটা জায়গায় ফেলতে পারি। তারপরে ধরুন এখানে যে মশা মাছি এগুলো হচ্ছে হচ্ছে তো এই জলে, তো সেইগুলো যাতে সঠিক মানে না হয়, তাহলে তো আমাদের স্বাস্থ্য পরিষেবা উন্নত হবে, আবার আমাদের রুগী পরিষেবা উন্নত হবে, তাই না? তো সেই বিষয়গুলোকে মাথায় রেখেই তো আজকে আমাদের এই পদক্ষেপ, তাই না? এবার এই পদ শোনেন, এই পদক্ষেপের ক্ষেত্রে প্রথম কিন্তু আপনাদেরকে এখান থেকে ওঠা, তাই না? তো প্রথম ধাপেই যদি আপনারা বলেন যে আমরা আগে ওইটা কি হবে, সেটা যেটা পাঁচ নম্বর ধাপ সেটা গিয়ে যদি আমি এক নম্বর ধাপে চিন্তা করি সেটা তো আমাদের হবে না, তাই না?
আচ্ছা স্যার, আপনারা যদি রেন্ট করে নেন, রেন্ট করার পরে কি আমরা